আচ্ছা বলেন তো, এই যে এই সমস্ত আরো হাজার ঘটনা, এগুলা বললাম না, ছেলে মেয়েরা ফ্রি সেক্স, আপনার ছেলে আরেকজনের মেয়ে, আপনার মেয়ে আরেকজনের ছেলে ফ্রি ভাবে সেক্স করতে পারবে, আব্বা আম্মাকে জিজ্ঞাসা করতে হবে না। যাবে কলেজে, নাম দিবে কলেজের, চলে যাবে পার্কে, সারা দিন রাত আড্ডা দিবে বয়ফ্রেন্ডের সঙ্গে, গার্লফ্রেন্ডের সঙ্গে, ছেলে আর মেয়ে প্রেম করবে। কিসের শিক্ষা, কিসের দীক্ষা, সব হবে চরিত্রহীনতা। আর বলবে আমি ভার্সিটির ছাত্রী, আমি কলেজের ছাত্রী, আমি স্কুলের ছাত্রী। শিক্ষার নাম দিয়ে অশিক্ষা এইগুলো করবে। যদি এইগুলাই করে, এটার জন্য কি এই এলেমের দ্বারায়, এই জ্ঞানের দ্বারায়, এই বিদ্যার দ্বারায় আল্লাহ পাওয়া যাবে, না আল্লাহর গজব টানতে হবে? ওলামায়ে কেরাম কথা বলবেন, আমি আপনাকে ইঙ্গিত দিচ্ছি। এই এলাকাবাসী আমার ভাইরা শোনেন, যত প্রতিবাদ করি না কেন, ওয়ালাকিন কলম দর কফে দুশ্মনাস, কলম কিন্তু শিক্ষানীতির কলম আমাদের প্রশাসনের হাতে নাই মনে হয়। এই কলম চলে অন্যের ইঙ্গিতে, বাইরের থেকে ইঙ্গিত করে এখানে কলম চলে। এই জন্য হাজারবার প্রতিবাদ করার পরেও, মিটিং সিটিং করার পরেও সত্যিকারের পরিবর্তন কিন্তু আসে নাই, ফুল পরিবর্তন আসে নাই, জিনিসটা এখনো ক্লিয়ার হয় নাই। অনেক শরীয়ত বিরোধী লেখা, প্রবন্ধ, ঘটনা হাই স্কুলের বইয়ের ভিতরে, প্রাইমারি স্কুলের বইয়ের ভিতরে বাচ্চাদেরকে পড়ানো এখনো হচ্ছে শরীয়ত বিরোধী। তাহলে এই অবস্থার ভিতরে আমরা কি বলবো? আমরা একটা কথা বলতে পারি, হে মুসলমান, হে নবীর উম্মত মুসলমান, যারা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আইন মানি এক আল্লাহ। কথা কয় না, আইন মানব কার? বিধানদাতাকে, হুকুমদাতাকে, এবাদর মালিককে। তরিকাকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তরিকাকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তরিকাকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি যারা ঈমান আনি মুসলমান হয়েছি, আমার জন্যে ওই শিক্ষায় আমার মেয়েদেরকে পাঠানো, আমার ছেলেদেরকে পাঠানো আর পড়ানো, যে শিক্ষার দ্বারায় নাস্তিক হইয়া যায় মানুষ, আল্লাহ দ্রোহী হইয়া যায় মানুষ, পর্দার বিরুদ্ধে অবস্থান করে, কোরআনের বিরুদ্ধে অবস্থান করে, আজানের বিরুদ্ধে অবস্থান করে, দাড়ি টুপির বিরুদ্ধে অবস্থান করে, ইসলামী কালচারের বিরুদ্ধে অবস্থান করে, সেই শিক্ষা দেওয়া আমাদের ছেলে মেয়েদেরকে জায়েজ নয় আমাদের জন্য। ঠিক না বেঠিক কন?